হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. বন্ধুরা, আজকে কিন্তু সেই ভিডিওটা হতে চলেছে যে ভিডিওটার কোনো বিরাম নেই। প্রতি মাসে কিন্তু আমি চলে আসি এই ভিডিওটা নিয়ে। তোমরা জানো প্রতি মাসে গার্ডেন ওভারভিউ ভিডিও কিন্তু মাস্ট, যেটা মানে কোনো দিনও থামবে না, তোমাদের প্রমিস করেছি। তো আজকে আমি বলতে পারি টেকনিক্যালি শীতের শেষ গার্ডেন ওভারভিউ ভিডিও তোমাদের দেখাতে চলেছি, কারণ গরম আর এলো বলে, ঠিক আছে, এরপরে মার্চ মাসে ফুল অন গরম I think পড়ে যাবে, তো তখন হয়তো অনেক গাছ তোমরা দেখতে পাবে না আজকে যে গাছগুলো তোমরা দেখতে চলেছো। তো চলো বেশি কথা না বেড়ে অনির্বাণের বাগান কীরকম আছে, অনির্বাণের বাগানে কি হচ্ছে না হচ্ছে এসব কিছু বলবো, কারণ ইদানিং তোমরা প্রচুর ছাদ বাগানের ভিডিও দেখছো, তোমাদের ভালো লাগছে। তো আমার ছাদ বাগানের অবস্থা কি এবার দেখে নেওয়া যাক। এই মাসের গার্ডেন ওভারভিউ শুরু করছি আমার ফল গাছের সেকশান থেকে। আর ফল গাছের সেকশানে নতুন কোনো গাছ অ্যাড অন হয়নি। আর তোমাদের আমি আগেও বলেছি যে ফল গাছের সেকশানটা এখান থেকে অন্য জায়গায় সরবে, তখন আমি বিভিন্ন রকমের ফল অ্যাড করব। আপাতত যা ছিল তাই আছে, কিন্তু এসছে প্রচুর গাছে ফুল, দেখতেই পাচ্ছ লেবু গাছে, এখানে মুকুল ধরতে আরম্ভ করেছে, ঠিক আছে। এটা জানি না এবার কি হবে, এটা মানে আমার ব্যানানা ম্যাঙ্গোটা, তো এটা দেখো, এটাতে কিন্তু মুকুল এসে গেছে। তো লেবু গাছগুলো মোটামুটি ঠিক আছে। আর লেবু গাছে কিন্তু এখন প্রচুর কচি কচি পাতা আসছে, তোমাদেরও নিশ্চয়ই আসছে। এই সময় কিন্তু পেস্টিসাইড স্প্রে অবশ্যই করতে হবে, পেস্টিসাইড স্প্রে না করলে পোকা এসে কিন্তু পাতাগুলো ধ্বংস করবে। তো অবশ্যই পেস্টিসাইড স্প্রে করো, ডেফিনেটলি তোমাদের গাছ কিন্তু সুন্দর থাকবে। আর নতুন করে কিছু বলার নেই, নতুন করে আমি কোনো গাছে খাবার দিইনি, গাছ যেমন ছিল তেমনই আছে। আর এইদিকে যখন আমি ঘোরাবো তখন এইদিকে আছে আমার সবেদা গাছ, বেশ কয়েকটা সবেদা আপাতত টিকে আছে, দেখতেই পাচ্ছ, ঠিক আছে। এখানে আমার সেই ক্যামেলিয়া গাছটা, জানি না এটা আলটিমেটলি কি হবে, তো ক্যামেলিয়া গাছটা এখানে আছে, মানে এখন অবধি মানে টিকে আছে, মানে যেরকম ছিল তার থেকে হালকা গ্রোথ হচ্ছে। ক্যামেলিয়া গাছ এমনি গ্রো খুব স্লো হয় আমাদের এখানে, তো দেখা যাক ক্যামেলিয়া গাছে কি হয়। এদিকে যখন ঘোরাবো আমার সেই একই গাছ, এখানে হলুদ স্থলপদ্ম এখানে দেখতেই পাচ্ছ, ঠিক আছে। এখানে আমার সেই জবা গাছটা। এবার যখন এইদিকে চলে আসছি তখন এখানে বিভিন্ন রকমের গাছ আছে, রাবার গাছ দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের, পিঙ্ক লেডি সামনে, ঠিক আছে। দেখো বাটারফ্লাই প্ল্যান্ট মানে অক্সালিস, এখানে কিছু ক্যাকটাস আছে। এখানে আমার একটা চাপা গাছ, চাপা গাছে এখন জানো ডরমেন্সি টাইমে এখন এরকমই হাল থাকে। এবার এই দিক থেকে যখন আমি এদিকে ঘুরবো তখন এখানে বেশ কিছু আমার বোগেনভেলিয়া, ঠিক আছে, অলরেডি দুবার ফুল হয়ে গেছে, আরও একবার ফুল কিন্তু এসছে। দেখো অ্যাডেনিয়াম, অ্যাডেনিয়াম নিয়ে খুব তাড়াতাড়ি কাজকর্ম শুরু হবে, কিন্তু অনেককে আমি দেখছি অ্যাডেনিয়াম এখনই তুলে ফেলছো। দেখো আমি একটা জিনিস মনে করি যে তাড়াতাড়ি করতে গিয়ে ভুল কাজটা কেউ করে ফেলো না। এখনও অ্যাডেনিয়াম তোলার সময় কিন্তু হয়নি আমার মতে, আরও মানে দিন সাতেক বা দিন দশেক পর গিয়ে এই অ্যাডেনিয়ামগুলো তুললে আমার মতে বেটার, আমার মতে বেটার। তো সেই মতো আমি এখন অ্যাডেনিয়ামগুলো কিচ্ছু করিনি, ওরকমই আছে। খুব তাড়াতাড়ি এগুলোর ওপর কাজ শুরু হবে। অ্যাডেনিয়াম এখানে আছে। অ্যাডেনিয়ামের পাশে আমার ডুরান্টা, ডুরান্টা গাছটা দেখো অনেকদিন পর ফুল এসছে। এই হচ্ছে আমার সেই র্যাবিট ইয়ার। অনেকে এই গাছটা অনেকে জোগাড় করেছে, আমি দেখেছি ছবি এসছে। আর এর একটা কিন্তু হলুদ কালারও হয়, আমার কাছে অরেঞ্জটা আছে, হলুদও কিন্তু হয়। দেখো এই হচ্ছে আমার আরেকটা চাপা, এটা নিশ্চয়ই সবার বাড়িতে আছে, নাকচম্পা বলে যাকে। এখানে আমার কিছু গোলাপ, এগুলো তো তোমরা জানোই। গোলাপ গাছে অবশ্যই পেস্টিসাইড ফাঙ্গিসাইড ভালো করে স্প্রে করো, না হলে কিন্তু গন্ডগোল এই সময় হবে। সিলভার কুইন, এখানে সব আমার ডরমেন্সিতে থাকা গরমের গাছ, এগুলো আস্তে আস্তে কাটিং শুরু হবে। আর অলরেডি আমি দেখো বেশ কিছু গাছ কাটিং করেছি, এগুলো দেখছো কাটিং করা হয়ে গেছে, এটা কাটিং করা হয়ে গেছে। আস্তে আস্তে কাটিং মানে করছি আমি, একসাথে সব গাছ কাটিং করা একটুখানি চাপ আছে, আস্তে আস্তে করছি। আর কাটিংয়ের ওপর ভিডিও অলরেডি পোস্ট করে দিয়েছি, গরমের মাটি বানানোর ভিডিও আমি তোমাদের দেখিয়ে দিয়েছি, তো সেগুলো ফলো আপ করো। আর একই কাটিং পদ্ধতিতে তোমাদের টগর থেকে শুরু করে সব কিছু কাটিং করা যায়। বেলিজুই গাছ নিয়ে একটা স্পেশাল ভিডিও খুব তাড়াতাড়ি আসবে বেলিজুই গাছের ওপর, ওয়েট করো, বেলিজুই গাছের ওপর একটা ডিটেল ভিডিও আমি করব। এই জবাটা আজকে ফুটছে দেখো, এই জবার যে মাটিটা খুব স্পেশাল, কিন্তু এই মাটিটা নিয়ে একটা ভিডিও আমি ইচ্ছা আছে করার। মাটিটা খুব স্পেশাল, এটা একটা এক্সপেরিমেন্ট বলতে পারো। আমি সবসময় বলি যে এক্সপেরিমেন্ট করলে তাহলে নতুন নতুন জিনিসপত্র আবিষ্কার হবে। তো এক্সপেরিমেন্ট আমি একটা করেছি এই জবা গাছটাকে নিয়ে, সফল হয়েছি। দেখতেই পাচ্ছ গাছটা কত সুন্দর আছে, গাছে কিন্তু ফুল হচ্ছে, দেখে মনে হচ্ছে মাটিতেই বসানো, কিন্তু ক্রমশ প্রকাশ্য। এখানে আমার টমেটো, প্রচুর টমেটো হয়েছে, ঠিক আছে, প্রচুর টমেটো হয়েছে। আর পুরো টোটাল অর্গানিকভাবে এটা করা আছে, কোনো কেমিক্যাল ইউজ করা হয়নি। দেখো এখানে আমার বেশ কিছু গাছ আছে, লঙ্কা, এখানে স্ট্রবেরি, এখানে আমার সেই বিশ্ববিখ্যাত আমার চাপা গাছ, পেঁপে, দেখা যায় পেঁপে গাছে আবার ফুল এসছে। বেগুন গাছে ফুল, দেখো বেগুন ঝুলছে, ওখানে দেখো একটা বেগুন গাছ, দেখো নয়নতারা। গাঁদা গাছগুলো অবস্থা একটু মানে খারাপ হচ্ছে আস্তে আস্তে, মানে অনেকটাই খারাপ হচ্ছে। এগুলো এখন মানে তুলে ফেলতে হবে, এগুলো দিন শেষ হয়ে এসছে। পিটুনিয়ার আর বসানোর জায়গা আমার হয়নি, ওখানেই ও বসে আছে, তার মধ্যেই কুড়ি চলে এসছে। এই দেখো মানে গাছের গ্রোথ দেখেছো, মানে কিচ্ছু দিইনি এটাতে, কিচ্ছু না, জাস্ট যেই মাটি আমি বানাই শীতের, সেই মাটিতে বসানো আছে, এর মধ্যে এরকম ফুল এসে গেছে। এখানে একটা নয়নতারা, এখানে আমার সব চন্দ্রমল্লিকাগুলো রাখা, এগুলো সব ওপরে ফুলগুলো কেটে, যাদের যাদের চন্দ্রমল্লিকা শুকিয়ে যাচ্ছে ওপরে ফুলগুলো কেটে ফেলবে, ওপরে ফুলগুলো কেটে গাছগুলোকে রাখতে পারো, মানে এই গাছ থেকে আবার নেক্সট ইয়ার চারা তৈরি করতে পারো। আমি তো তাই করব। এখানে নিচে বেশ কিছু আমার বোগানভেলিয়া, এটা লিলিয়াম, লিলিয়াম মানে এশিয়াটিক লিলিটা দেখো ফুল হয়ে গেছে। গাছটা এরকম আছে, গাছটা এরকমই থাকবে যতক্ষণ না গাছটা নিজের থেকে না শুকিয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু আমরা এর বাল্বগুলো তুলতে পারবো না। গাছটা কমপ্লিটলি নিজের থেকে শুকোবে, তারপর গিয়ে বাল্বগুলো তুলে আমরা সংরক্ষণ করব। এখানে আমার পালং শাক, এটা হচ্ছে রসুনলতা, রসুনলতা ফুল শেষ। আর এখানে দেখো আরও কিছু বাগান বিলাস, এটা হচ্ছে হাইব্রিড গন্ধরাজ সবাই বলে। দেখো তিন রকমের কালার এই একটা গাছে কিন্তু হয়, একটা হচ্ছে এই হোয়াইট, তারপর হচ্ছে হালকা হলুদ, আর তারপর হচ্ছে ডিপ হলুদ। মানে খুব সুন্দর গাছটা, হালকা স্মেল আছে, খুব ভালো গাছটা লাগে। কুন্দ গাছে ভর্তি ফুল। এখানে আমার সব ইনকাগুলো যাওয়ার সময় চলে এসছে, ঠিক আছে। এইদিকে দেখো এখানে মিলি গাছটা, এগুলো সব রিপোর্টিং হবে খুব তাড়াতাড়ি, আস্তে আস্তে করব। এদিকে যখন আসবো, এদিকেও আমার এক ঝাঁক বোগেনভেলিয়া, তোমরা জানো এখানে আছে। এটা হচ্ছে থার্ড ফ্ল্যাশ, এই যে দেখতে পাচ্ছ তিন নম্বর বার ফুল এসছে। আমি কেটে দিয়েছিলাম, আবার ফুল এসছে। এখানে নিচে বেশ কিছু গাছ আছে বিভিন্ন রকম পটিং মিডিয়াতে বসানো। এটা তো তোমরা দেখাই সিন্ডারে, দেখো জারবেরা। এখানে আমার সেই বোগানভিলিয়াগুলো যেগুলো নতুন কালেকশন, বাটার কাপ ফুটেছে দেখো। এখানে বিদ্যাধরী আছে দেখো, ঠিক আছে, বিভিন্ন রকম ফুল। এইটার নামটা না আমি ভুলে গেলাম, এটার আইডিটা লেখা ছিল কিন্তু জল পড়ে পড়ে না লেখাটা উঠে গেছে। এটা কি নিয়েছিলাম আমার নিজেরই এখন মনে নেই, কি আর করা যাবে। আর এই ওপরে এক ঝাঁক লাইন দিয়ে দাঁড়িয়ে আছে আমার খুব প্রিয় বন্ধুরা, সেটা হচ্ছে মালভা। দেখো, আর মালভা মানে যত সুন্দর এর বীজ সংগ্রহ করে যদি তোমরা রাখো, এই বীজ থেকে কিন্তু নেক্সট ইয়ার গাছ হবে, এই রকমই ফুল তোমরা পাবে। মালভা যাদের বাড়িতে আছে অবশ্যই বীজ সংগ্রহ করে রাখবে, ডেফিনেটলি তোমরা কিন্তু এই রকম গাছ নেক্সট ইয়ার করতে পারবে, সেই গাছে কিন্তু এই রকমই ফুল তোমরা পাবে। তো অবশ্যই মালভা গাছ যাদের যাদের বাড়িতে আছে এই জিনিসটা কিন্তু মাথা থেকে কেউ বের করো না। মালভা গাছে কিন্তু রেগুলার এখন ওয়াটারিং করতে হবে, ওয়াটারিং না করলে কিন্তু গাছের ফুল পাতা সব শুকিয়ে যাবে। দুবেলা পারলে জল দাও। এখানে আরও বেশ কিছু বোগেনভিলিয়া, এগুলো সব কাটিং হবে, ফুল সব হালকা শুকিয়ে গেছে, কাটিং করব। এখানে দেখো বোগেনভিলিয়াগুলো কাটিং করা হয়ে গেছে, ঠিক আছে, ফুল হয়ে গেলেই কাটিং করতে হবে, পরিষ্কার কথা। দেখো এগুলো কাটিং করা হয়ে গেছে। এখানেও বেশ কিছু পিটুনিয়া। আর পিটুনিয়ার ব্যাপার হচ্ছে পিটুনিয়া রেগুলার বেসিসে কিন্তু ওকে পিঞ্চিং করে যেতে হবে, পিঞ্চিং না করলেই ফুল কিন্তু মানে শুকিয়ে যাবে। রোজ পিঞ্চিং, রোজ, মানে এটা মানে রোজ করতে হবে, না করলে কিন্তু হবে না। রোজ পিঞ্চিং করতে হবে, ফুল শুকোলেই এরকমভাবে কিন্তু তোমাদের পিঞ্চিং করে দিতে হবে, না হলে কিন্তু পিটুনিয়া ফুল এই শীত চলে যাচ্ছে, গাছও কিন্তু গল্প হয়ে যাবে। এটা কিন্তু রোজ না করলে হবে না। দেখো কতগুলো ছিঁড়লাম, মানে কালকে প্রচুর ছিঁড়েছি, আজকে আবার আজকেও বেশ কিছু আছে, ওগুলো আস্তে আস্তে বিকেল বেলার দিকে তুলবো। এখানে আমার ডালিয়া আছে, কয়েকটা ফুটে আছে, পেনজি আছে, একটা দুটো পেনজি ফুটে আছে। গাঁদাগুলো প্রায় শেষের পথে।
এখানেও কিছু বোগানভিলিয়া। আর তোমরা জানো এই বছর আমি মানে সিদ্ধান্ত নিয়েছি পঞ্চাশখানা নতুন বোগানভিলিয়া আইডি আমি আমার বাগানে কালেকশন করব, সেটা কাজ হচ্ছে। আর ডেফিনেটলি সব কিছু তোমার সাথে শেয়ার করব। আর এইদিকে আমার কিছু ঝুলন্ত গাছ, যেগুলো তোমরা জানো, ঠিক আছে, এই গাছগুলো আরও বেশ কিছু হ্যাঙ্গিং গাছ করব আমি। হোপফুলি কিছুদিনের মধ্যেই এই ওপর থেকে তোমাদের ভিডিও দেখাতে পারবো। দারুণ কিছু একটা অপেক্ষা করছে তোমাদের জন্য, ঠিক আছে। তো এই হচ্ছে প্রায় বলতে পারি শীতের শেষ গার্ডেন ওভারভিউ, মানে নেক্সট মান্থ মানে মার্চে একদম গরমের শুরু থেকে শুরু হয়ে যাবে। মানে গরম এখনই মানে শুরু হয়ে গেছে, আজকে একটুখানি আজকাল মানে গতকালকে আর আজকে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, গরম কিন্তু পড়ছে, ঠিক আছে। তো তোমাদের বাগান কীরকম আছে অবশ্যই কমেন্ট সেকশানে কিন্তু জানাতে ভুলো না। আর garden overview কীরকম লাগলো সেটাও কিন্তু বলতে ভুলো না। গরমে যাবতীয় ভিডিও চ্যানেলে আস্তে আস্তে আসবে, চিন্তা করতে হবে না, সব ভিডিও তোমরা পাবে, কোনো অসুবিধা কিন্তু হবে না। এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। কালকে ঠিক সকাল এগারোটায় অনির্বাণ কি আবার চলে আসবে একটা নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর শুভ থেকো। ততক্ষণের জন্য বাই বাই।